একটি নির্জন গ্রামের প্রান্তে ছিল এক পুরনো ভাঙা স্কুল ঘর। রাতে সেখানে কেউ যেত না, কারণ শোনা যেত ক্লাসরুমে এখনো চক দিয়ে বোর্ডে কিছু লেখা হয়। এক রাতে এক কৌতূহলী ছেলে সাহস করে ঢুকল। হঠাৎ সে শুনতে পেল, চুপ, শিক্ষক আসছে। কিন্তু ঘরে কেউ নেই। শুধু বোর্ডে ধীরে ধীরে নিজে নিজেই লেখা ভেসে উঠছে,
আমি যাব না।
কে ওখানে?
কিছুক্ষণ পরই ফিস ফিস করে বলছে,
তুমি আর যেতে পারবে না।
বলতে বলতে পুরো ঘর অন্ধকারে ঢেকে গেল। অদৃশ্য এক ভয় দেখা যাচ্ছে। কে? আর দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল।
Let's go. Eat flash.